চলছে প্রেমের সপ্তাহ। প্রস্তাব থেকে কথা রাখা দিবসের মাঝের ব্যবধান মাত্র দুদিনের হলেও বাস্তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় তার উল্টো পুরাণ। তাই অনেক ক্ষেত্রে প্রস্তাব এলেও পরবর্তীতে কথা দিয়ে এলে না গানের তাৎপর্য বোঝা যায়। কিন্তু সব ক্ষেত্রেই কি তাই? আজ্ঞে না, কেবল প্রেমিক যুগলের মাঝেই নয়, নির্বাচনের সময় নির্বাচিত প্রার্থী থেকে শুরু করে সমাজ কল্যাণে যারা কাজ করেন সেক্ষেত্রেও একইভাবে কাজ করে প্রস্তাব বা প্রপোজাল, অর্থাৎ মানুষের চাহিদার দাবি। যে কথা রাখা দাবি নিয়ে অর্থাৎ প্রমিসের মাধ্যমে কেউ হয়ে ওঠেন নেতৃত্ব বা প্রতিনিধি, কেউ বা সমাজসেবক। প্রেম সপ্তাহে হুগলির চণ্ডীতলার বেশ কিছু মানুষের প্রপোজাল নিয়ে আজকের এই খবর, যেখানে একদিকে জলাপাড়া সিমেন্ট ফ্যাক্টরির সমস্যায় জর্জরিত স্থানীয় মানুষের চাহিদা, তো অন্যদিকে টিম হাউজিং নিয়ে উত্তরোত্তর প্রত্যাশার পাহাড় আট থেকে আশির মধ্যে। প্রতিনিধির কাছে আপনাদের কি চাহিদা ছিল?
চাহিদা দেখুন আমাদের বলতে আমরা তো প্রায় এখানে কার কোম্পানিটা এসে বারো বছর হয়ে গেছে। বারো বছর ধরে আমাদের এই ধুলোর প্রবলেমটা আমাদের সবথেকে বড় হচ্ছে ধুলোর প্রবলেম। আমাদের খালি আমাদের নয়, আমাদের পুরো জলাপাড়াটাই ধুলোর জন্য প্রচুর লোকের ক্ষতি হচ্ছে, ঠিক আছে। স্কিন প্রবলেম হচ্ছে, শ্বাস প্রবলেম হচ্ছে, ঠিক আছে।
তোমার প্রবলেমগুলো বলো।
আমার প্রবলেম আছে, আমি তো ইলেনার সাথে নিয়ে সবসময় ঘুরি, আমার ইলেনার নিতে হয় সাড়ে নটার সময়, ঠিক আছে। এরকম পাড়ায় অনেক লোকেরই এই প্রবলেমগুলো হচ্ছে। আমরা চাই এই কোম্পানি বন্ধ হোক, আর নাহলে কোম্পানি আমাদের এখানে আমাদের যা হোক একটা ব্যবস্থা করে দিক।
আর এখানে যে জলের সমস্যা ছিল বর্ষাকালে বৃষ্টি হলে, এই বর্ষাকালে যে জল হতো একদম কোমর অব্দি, আমরা নিজেরা খবর
ওটা ঠিক হয়ে গেছে।
না না, এখানে জলের সমস্যাটা এখনো অতটা আর নেই, জলের সমস্যা অনেক কমে গেছে।
খবর করতে এসেছি।
আমাদের এখানে যারা প্রতিনিধি আছে তারা এই ব্যাপারটা খুব ভালোভাবে দেখেছে, ঠিক আছে। আর এখানে জলের কোনো সমস্যা সেরকম নেই।
জলের একটা প্রবলেম ছিল, সেটা আমাদের মোটামুটি হয়েই গেছে। এখানে আমাদের বাড়ির কাছেই একদম কলে একটা ই বসিয়েছে, তার জন্য আমাদের জলের আর অসুবিধা নেই। তারপরে এখন আগে ডুবে যেত আমাদের এদিকটা, সেইটা মোটামুটি এখন ঠিক হয়ে গেছে। মানে আর যে প্রবলেমটা একদম আমাদের এই কারখানাটা, এর ধুলোর যে একটা প্রবলেম, এইটাতে আমাদের প্রচুর প্রবলেম হয়। এইটা এইটা আশা করি আমাদের একটু মানে ই আছে, যেটা
এটা কি প্রবলেমটা কি আপনাদের মূলত প্রবলেমটা একটু বলবেন?
মানে ধুলোর জন্য আমাদের সমস্ত দিক দিয়েই মানে অসুবিধা।
কি চাইছেন?
চাইছি এখন মানে ধুলোটা যাতে বন্ধ করুক, আমরা তো কারখানা উঠাতে পারবো না, কিন্তু ধুলোটা যাতে বন্ধ হয় আমরা সেইটা চাইছি।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে, প্রশাসন দেখছে করছে, কিন্তু আমরা তো উঠাতে পারবো না। ওনারাও বলেছে যে আমরা চেষ্টা করছি, এখনও তার বিষয় এই বিষয় নিয়ে আমরা এখন কাজ চলছে আমাদের, আরও চলবে।
আর ওই যে থাকুন নিশ্চিন্তে আমরা আছি পাশে পাশে, এই যে স্লোগান, এই স্লোগানটাকে ধরে রাখতে হবে। মানুষের প্রতি গভীর আস্থা ইতিমধ্যেই টিম হাউজিং নিয়ে নিয়েছে। দেখবেন এখানে সকালবেলা বয়স্ক লোকেদের ভিড়, কেন? আস্থা আছে এবং বয়স্ক লোকেরাও প্রমিস করছে যে আমরাও তোমাদের সঙ্গে সাথে আছি। আমি হয়তো দৈহিকভাবে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, আমি অর্থনৈতিকভাবে যদি তোমাকে কিছুটা এগিয়ে দিই, এই যে প্রমিসড বৃদ্ধদের যে তোমরা এগিয়ে চলো, তোমাদের পাশে আমরা আছি, আমরা প্রমিস করছি যে আমরা হয়তো দৌড়াতে পারবো না, কিন্তু আমরা বুদ্ধি দিয়ে, আমরা মানে সামান্য অর্থ দিয়েও যদি তোমাদের সাহায্য করতে পারি, তাহলে এটাই প্রমিস থাকবে যে এইটা বেঁচে থাকবে। যে মেডিকেল ক্যাম্প চলছে, সেই মেডিকেল ক্যাম্পটা সারা বছরের জন্য বেঁচে থাকতে পারবে, এটাই আমাদের বয়স্কদের প্রমিস।